বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করে সাফল্যের মুখ দেখছেন পটুয়াখালী সদর উপজেলার হেতালিয়া গ্রামের নাহিদ ইসলাম। নাহিদের খামারে বর্তমানে তিন হাজার দুইশো কোয়েল পাখি আছে। এই ফার্ম দেখে এলাকার অনেক বেকার যুবক কোয়েল পালনে আগ্রহী হচ্ছেন। স্থানীয় বাজারে সৃষ্টি হয়েছে কোয়েল পাখির মাংস ও ডিমের বাজার। জানা যায়, পটুয়াখালী সদর উপজেলার হেতালিয়া বাদঘাট এলাকার বাসিন্দা মাইনুল ইসলাম স্বপনের ছেলে নাহিদ ইসলাম তিন বছর আগে শখের বশে ছোট খাঁচায় করে ষোলোটি কোয়েল পাখি পালন শুরু করেন। সংকটেও হাল না ছেড়ে পাখির ডিম উৎপাদন ও পালনে মনোনিবেশ করেন।
বাজারে যে ডিমের দাম পনেরো পাঁচ টাকা, সে ডিম আমরা কিনি তার কাছে তিন টাকায় এবং তার কাছ থেকে আমরা পাখি সংগ্রহ করতে পারি। পাখি সংগ্রহ করে যে পাখির দাম বাজারে একশো বিশ টাকা, সে পাখি নাহিদ ভাইয়ের কাছ থেকে আমরা পাইতেছি মাত্র ষাট টাকায়।
সে পড়াশোনা শেষ করার পরে সে কোয়েলের ফার্ম দেয়, কিছু পনেরো ষোলোটা কোয়েল পাখি আনছিল। আস্তে আস্তে তার বৃদ্ধি হয়েছে অনেক। তখন সে এইভাবেই ব্যবসা বাণিজ্য করে। তার কাছে আমি পড়াশোনা দিয়ে শিক্ষা নিয়ে আমি নিজেই আবার ফার্ম করবো কিছুদিন পরে।
খাঁচায় করে প্রথম কোয়েল পাখি নিজে বাসায় লালন পালন করছে, মোটামুটি ভালোই লাভ দেখে। পরে সে একটা বড় ধরনের একটা ফার্ম করছে, প্রায় এক থেকে দেড় হাজার কোয়েল পাখি সে আর কি পালতে আছে, ফার্ম করে বড় করে সে মোটামুটি ভালোভাবে লাভবান হয়েছে।
শুরুতে পরিবারের সদস্যরা ভালোভাবে না নিলেও এখন দুটি শেডে নাহিদের খামারে তিন হাজার দুইশোটি কোয়েল পালন করছেন। প্রতিদিন এখান থেকে উৎপাদন হচ্ছে আড়াই হাজারের বেশি ডিম। প্রতিদিনই এ কোয়েল ফার্ম দেখতে স্থানীয় সহ অনেকেই আসেন। অনেকে নাহিদের কাছ থেকে পরামর্শ নিয়ে বাচ্চা সংগ্রহ করে কোয়েল পালনে উদ্বুদ্ধ হচ্ছেন। বর্তমানে খাওয়ার উপযোগী কোয়েল পাখি ষাট টাকা পিস এবং প্রতি হালি ডিম বারো টাকা করে বিক্রি হচ্ছে।
শুরু যাত্রা ছিল মাত্র ষোলো পিস দিয়ে। তখন তো ওরকম আমার কোনো ডিম সেল করার কোনো ই ছিল না, অবস্থানই ছিল না। তারপর আস্তে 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 এটা আমি ধরে রাখছি। প্লাস হলো গিয়া এই ব্যবসাটা হয়েছে মূলত এরকম, যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি ভাই, আপনি খুব তাড়াতাড়ি লাভবান হইতে পারবেন না, প্লাস হইছে আপনি অল্প সময়ে লাভের চেষ্টাও করবেন, এই জন্য আপনার সময় নিতে হবে। ধরেন মিনিমাম এক বছর দেড় বছর হইলে আরও বেশি ভালো হয়। এরকম যদি সময় দিয়ে আস্তে আস্তে করে অল্প পরিসরে আপনি ইনভেস্ট করতে করতে সময় সাপেক্ষে আপনি এটাকে ভালো কিছু করতে পারবেন।
নাহিদ ইসলাম জানান, একটি কোয়েল বছরে প্রায় দুইশোটি ডিম দেয়। প্রতিটি ডিমের ওজন পনেরো থেকে বিশ গ্রাম। দুই মাস বয়স থেকেই কোয়েল পাখি ডিম দিতে শুরু করে। এখন তিনি একটি বাচ্চা ফোটানোর মেশিন কিনে বাচ্চা উৎপাদন করারও পরিকল্পনা করেছেন। পটুয়াখালী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফজলুল হক সর্দার জানান,
কোয়েল পাখিটাও আমাদের কিছুদিন যাবৎ এদেশের অনেক যুবক এটা শুরু করছে এবং খামারি ভাই বোনরা শুরু করছে। আমাদের হেতালিয়া বাঁধঘাটেও একজন দেখা যাচ্ছে যে এখানে কোয়েল দীর্ঘদিন যাবৎ, কয়েক বছর যাবৎ সে পালন শুরু করছে। এখানে যেটা আমি বলবো, এখানে রোগবালাই খুব কম হয় কোয়েল পাখির এবং খাদ্য খুব কম লাগে। আর এটি যেটা পাখির গোস্তর অভাব মানুষটা মানুষ মেটাতে পারে। অনেকেই পাখির গোস্ত, যেমন ঘুঘু পাখি বা বিভিন্ন পাখি মারে শিকার করে গোস্ত খেত, এটার দ্বারা কিন্তু সেইটা অনেক সময় পূরণ হয়।
And now you're someone new, they can't keep their eyes off you.